খেলা হবে নগদে। এই বিশ্বকাপের সবচাইতে দামি ম্যাচটা সম্ভবত হতে যাচ্ছে। আর কিছুক্ষণ সময় বাকি। ভারত পাকিস্তান মহারণ। ভারত পাকিস্তান মানেই হচ্ছে আলাদা একটা উত্তেজনা। আইসিসি সেটা খুব ভালোভাবে জানে এবং সেই জানার অংশ হিসেবেই সম্ভবত এই ম্যাচের টিকিট পেতে ভারতীয়রা বা পাকিস্তানিরা এখন হন্যে হয়ে খুঁজছেন সোনার হরিণের মতো। কালকে যখন মাঠে থাকবো তখন বহু মানুষ এই ম্যাচের টিকিটের জন্য হাহাকার করতেছে। আমি নিউ ইয়র্কে আসার পর কারো কারো কাছ থেকে শুনছিলাম যে এই ম্যাচের টিকিট সে দশ লাখ টাকা হইলেও কিনবেন, বারো লাখ টাকা হইলেও কিনবেন, কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না। তো সেই ম্যাচে আসলে কি হতে যাচ্ছে আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। জানতে চাই হচ্ছে যে কে এই ম্যাচে ভালো খেলতে পারে, কে এই ম্যাচের ম্যান অফ the match হতে পারে, এই ম্যাচের প্রেডিকশনটা কি হতে পারে। আপনি আমাকে এটা জানিয়ে আপনি দশটা প্রশ্নের উত্তর দিলে আপনার জন্য কিছু আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। প্রথম কমেন্টে গেলে আপনি ডিটেইলটা পাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিই। আচ্ছা, কাট দাও, অসুবিধা নেই।